শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেছে। এই যে ঠাকুর ঘরে দেখুন বাসি কাজ সমস্ত হয়ে গেছে, এই যে বাসন কুসন ধোয়া থেকে ফুল তোলা থেকে সমস্ত কিছু আমার হয়ে গেছে। তো আমি এখন ভাবলাম আপনাদের সঙ্গে কথা বলা শুরু করি, ব্লগটা শুরু করি এখন থেকে। তো এখন যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে একটু টিফিনের ব্যবস্থা করব। তো চলুন যাই রান্নাঘরে। এই যে দেখুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা থেঁতো করে নিয়েছি। এবার বেসন দিয়ে ব্যাটার বানিয়ে নিয়ে পকোড়া ভেজে ফেলবো। টিফিনে আজকে মুড়ি আর পকোড়া হবে। পকোড়াগুলো আমি প্রায় ভেজে নিয়ে এসেছি, আর একটু অল্প আছে ভাজতে। এই যে আমার ভাজা হয়ে গেছে, সবাই খেয়েও নিচ্ছে। স্নান করে এসে আমার পুজো দেওয়া হয়ে গেল ভগবানকে। এখন চলুন ঘরে যাই, টিফিন করব। টিফিন করে তারপর রান্না বান্না শুরু করব। তবুও 11টা বেজে গেল জানো। গিয়ে টিফিন করব, তারপর আবার গুছিয়ে রান্না বান্না করা, এইভাবে এটা ওটা কাজ থাকে তো দেরি হয়ে যায়। তো টিফিন তো করে নিয়েছি, এখন রান্না শুরু করে দিয়েছি। আজকে তো সানডে সেই জন্য আজকে চিকেন হচ্ছে। তো রান্না চাপিয়েও দিয়েছি, ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে এখানে। আর এখানে এই যে মশলা কষাচ্ছি চিকেন রান্না করার জন্য। এখানে আলু ভেজে নিয়েছি, আর এখানে চিকেনটাকে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি ধুয়ে। তো রান্নাটা করে নিই। চিকেনটা কষিয়ে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটুক। আর এখানে আমি করে নিচ্ছি কলমি শাকের ভাজা। কলমি শাকটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। ভাত তো হয়ে গেছে, চিকেন রান্না তো হয়ে গেছে। এদিকে চাটনিটাও করে নিচ্ছি। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেল, চাটনিটা হয়ে এসছে। আমি আঁচটা বন্ধ করে দিই।
তো আমরা এখন খেতে বসে গেছি। এই যে ভাত, শাক ভাজা, চিকেন, এখানে স্যালাড নিয়েছি, চাটনি, আর এখানে আছে মিষ্টি দই। আজকে টক দই নেইনি, আজকে মিষ্টি দই নিয়ে বসেছি আমরা। তো আমরা খেয়ে নিই এখন। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বেরিয়ে পড়েছি, একটু বাজারে যাব। এক সপ্তাহ হলো বাজারে বেরানো হয়নি, কিছু কেনাকাটার আছে। তো চলুন বাজার থেকে ঘুরে আসি একটু। এই যে একটা টেডি নিয়ে এসেছি, একটা গিফটে দেওয়ার আছে বাচ্চার অন্নপ্রাশনে। অন্নপ্রাশন পেরিয়ে গেছে, আমাদের নেমন্তন্ন করা হয়েছিল, কিন্তু আমরা যেতে পারিনি, আমাদের বাড়িতে কিছু অসুবিধা ছিল, এই জন্য যেতে পারিনি। আর একটু এই যে পুজোর জন্য, ঠাকুর পুজোর জন্য ফল নিয়েছি এখানে। প্যাকেটটা ছিঁড়ে গেছে, আমি তো ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছি, কি অবস্থা, আমার ভীষণ কষ্ট হলো, হাতগুলো লাল হয়ে গেছে দেখুন, ঝুলে ঝুলে আনতে আমার ভীষণ কষ্ট হয়েছে। পুজোর জন্য একটু ফল নিয়েছি, ঘরের ঠাকুরের পুজোর জন্য যে ধূপ, এতগুলো ধূপ নিয়ে এসেছি। আর একটা খোল নিয়েছি, এটা হাতে ঝুলিয়ে ঝুলিয়ে এনেছি তো। আর কি বলুন তো, কোথায় গেল, মেয়ের খাতা নিয়েছি। তো বলছিলাম যে কি বলুন তো, যাওয়া হয়নি, তো বাচ্চাটাকে যেহেতু অন্নপ্রাশনের ব্যাপার, ছোটো বাচ্চা, ওকে একটু গিফট একটা দেওয়া উচিত, সেই জন্য একটা টেডি নিয়ে আসলাম। অন্নপ্রাশন বলছি পেরিয়ে গেছে, যাওয়া হয়নি আমাদের কিছু সমস্যার জন্য। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, আবার রুটি করব। তো দুপুরে চিকেন করেছিলাম, চিকেন আছে, শুধু রুটিটা বানাবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্লিজ যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। Good night.